জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
আমি দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে জুড়ে আছি।
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন, যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছেন?
বাবার কৃপা, হ্যাঁ বাবার কৃপা আমি অনেকই লাভ পেয়েছি।
আচ্ছা।
প্রথম আমি ছবি একটা পাঁচ টাকা দামের ছবি আমি নিয়ে গেছিলাম বাড়িতে।
আচ্ছা।
সেই ছবি আমি, আমার ঠাকুর ঘর ছিল না, সেই জন্য আমি ভেবেছিলাম আমার ঠাকুর ঘর হলে আমি বাবাকে প্রতিষ্ঠা করব।
হুম। হুম।
তো এখান থেকে সবাই বললো বাবা যখন তোমার ঘরে এসছে ওইটুখানি ছবি তুমি প্রতিষ্ঠা করো। তো করার পরে কিছুদিনের মধ্যে চব্বিশ বছর পর আমার ঠাকুর ঘর হয়েছে।
হুম, তারপর? বাহ!
আমার বড় বড় বাড়ি ঘর সব আছে, কিন্তু আমার ঠাকুর ঘর ছিল না। চব্বিশ বছর পর এটা মানে সবার মানে সবচেয়ে বড় কৃপা আমার ওপরে এটা করেছে যে আমার ঠাকুর ঘর হয়েছে।
বাহ! তারপর?
দ্বিতীয়ত আমার স্বামী হঠাৎ অসুস্থ হয়ে যায়, তো ওকে সমস্ত রিপোর্ট করা হয়েছিল, ওর ইকো রিপোর্টটা খুব খারাপ এসেছিলো।
হুম। আচ্ছা।
এবার ডাক্তার বলেছিল এনজিওগ্রাফ করতে, তো ওকে সঙ্গে সঙ্গে ভেলোর নিয়ে যাওয়া হয়।
হুম।
হ্যাঁ, এনজিওগ্রাফ ওখানে করছি, আর ওকে আমি বলে দিয়েছিলাম, বাবার ফুলও দিয়ে দিয়েছিলাম যে তুমি যাই করুক, যতই চিকিৎসা যতই যা হোক, তুমি বাবার নাম স্মরণ করতে থাকবে যখন তোমার এনজিওগ্রাফ হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, তারপর?
তো বাবার নাম স্মরণ করছে, আধ ঘন্টার মধ্যে ডক্টর এসে ওই রিপোর্টটা যে কম্পিউটারে ওঠে, সে এসে বলছে সব ওকে আছে, কোনো ব্লকেজ কিচ্ছু ধরা পড়েনি।
হুম। বাহ!
আমাদের তো ভিতরটা কাঁপছিল যে কোনো ব্লকেজ ধরা পড়বে হার্টে।
শুধুমাত্র শিবধামের ছবি প্রতিষ্ঠা করে?
শুধুমাত্র শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আর ওই ফুল নিয়ে গেছিলো, আর বাবার নাম কন্টিনিউ আমি বাড়িতে স্মরণ করছি, ও ওইখানে নার্স ভেলোরে শুয়ে শুয়ে স্মরণ করছে ব্যাঙ্গালোরে।
আচ্ছা।
এটা তারপরে আরও অনেক আমার একটা ছোটোখাটো কাজ হয়েছে, মানে বাবার কৃপা।
বাহ!
এবার আমি আশা করছি ওই কাজটা থেকে আমি আরও উঁচুতে উঠতে পারবো।
ঠিক ঠিক, হবে হবে।
হুম, আরও উঁচুতে উঠতে পারবো আমি, ওইটা আমি আশা করি।
আচ্ছা, তো হুম।
মানে কিছুদিনের মধ্যেই আমার এসব ঘটেছে, আমার বেশি দিন টাইমও লাগেনি। এতটাই কৃপা বাবার, এতটাই কৃপা।
বাহ বাহ বাহ! সো আপনি এর আগে সেবা নিয়েছেন ধামে এসে, তাই তো?
হুম,
তো অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলেন, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম চার্জেস নেওয়া হয়েছিল?
না, কোনো রকম চার্জেস এখানে নেওয়া হয় না,
আচ্ছা, তো ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা ক্রিয়া করানোর জন্য টাকা পয়সা বা দেহবন্ধন, তারপরে জল তেল পড়ানোর জন্য, এসবের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল?
কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না। না, সে দেহবন্ধন না, কোনো কিচ্ছুর জন্য টাকা না।
তাহলে যারা, যাদের এটা ভুল ধারণা আছে, ঠিক আছে, যে শিবধামে গেলে নাকি অনেক অনেক টাকা নেওয়া হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
হুম, তাদের উদ্দেশ্যে বলবো যে এটা সম্পূর্ণই আপনাদের ভুল ধারণা।
হুম।
এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এখানে যেটুখানি মানে গুরুদেব আদেশ দেন, আপনার ইচ্ছা হলে নিতে পারেন, না ইচ্ছা হলে আপনি নিতে পারেন না।
ঠিক।
হ্যাঁ, কিন্তু এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। এখানে শুধু বাবার কৃপা, বাবার আশীর্বাদ।
হুম হুম।
শুধু মানে এখানে যে আসবে সে খালি হাতে ফিরবে না, সে কিছু নিক চাই না নিক।
একদম। তো যারা বলছে কি শিবধাম নাকি ফেক জায়গা, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে
আপনি যে এত ফল লাভ করেছেন, কৃপা পাচ্ছেন শিবধাম থেকে বা শিবধাম প্রভুর কৃপাতে, তো যারা বলছেন কি শিবধাম ফেক বা শিবধাম মিথ্যে, তো ওখানে মানে সব সাজানো গোছানো লোক, তো তাদেরকে কি বলতে চাইবেন?
হুম, তাদেরকে একটাই বলবো, এসব বলবেন না, আপনারা পুরো পাপে ডুবে যাচ্ছেন, এগুলো বলবেন না।
হুম। ঠিক
শিবধাম হচ্ছে সত্যের ধাম, এখানে যে আসবে সে ফল লাভ করবেই।
ঠিক
মিথ্যা রটনা রটাবেন না আপনারা। হ্যাঁ, এগুলো কি হচ্ছে বলুন তো, আপনারা শুধু পাপেই ডুবে যাচ্ছেন, আপনারা এর শাস্তি কিন্তু পাবেনই।
ঠিক ঠিক ঠিক
হুম, এটা কোনো মিথ্যার ধাম না, এটা হচ্ছে সত্যের ধাম।
ঠিক।
জয় শিব।
জয় শিবধাম, জয় শিবধাম। হুম।